ভাই আসলে প্রয়োজনীয় সকল ফার্নিচার একসাথে দিচ্ছি। 5 ফিট বাই 6 ফিটের একটি কানাডিয়ান ওক বিনের আলমারি, কিন্তু 18 mm দিয়ে তৈরি করা। 5 ফিট বাই 5 ফিট আছে, একদম 6 মিলি।
5 গর্জন কিন্তু কালার ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স।
দেখেন
6 চেয়ারের একটা ডাইনিং টেবিল,
সম্পূর্ণ কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে তৈরি করছি।
কারণ 6 ফিট বাই 7 ফিট ভিনিয়ারের।
6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের। জি, আবার একটা সাইড টেবিল রাখছি diamond model, 6 feet by 7 feet Canadian oak veneer deep কালারের ভিতরে, ওয়াইফাই মডেল, এই একটা আছে পাতা মডেল।
G জি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি সরাসরি ফ্যাক্টরিতে। আজকে আমরা আছি মাছরাঙ্গা ফার্নিচারের ফ্যাক্টরিতে। আজকে কিন্তু দারুণ দারুণ একদম আপনার বাসার প্রয়োজনীয় সকল ফার্নিচার পেয়ে যাবেন এই একটা ভিডিওর সাথে থাকলে। তো Masranga Furniture থেকে বরাবরের মতোই আমাদের সাথে রয়েছে নাইম ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রেখেছেন। তো ভাই আজকে ফ্যাক্টরিতে নিয়ে আসলেন,
একদম ফ্যাক্টরিতে, সরাসরি ফ্যাক্টরিতে,
কেমন দামে প্রোডাক্ট দিবেন?
একদম ফ্যাক্টরি থেকে। আমার তো মূলত কোনো শোরুম নাই, জাস্ট একটা গোডাউন আছে আর এই ফ্যাক্টরিটা আছে।
জি জি,
তো এই ফ্যাক্টরি থেকে আমি সবসময় বড় বড় মতো পাইকারি কাস্টমার যে মাল দিচ্ছি, সব একটা নিলেও যে প্রাইস, 10টা নিলেও একই প্রাইস।
একই প্রাইস। অসংখ্য ধন্যবাদ। তো ভাই শুরুতে আপনাদের এই ফ্যাক্টরিতে আসার ঠিকানাটা বলে দেবেন।
আমার আসলে শুরুতে প্রথম বলি ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা আবদুল্লাহপুর স্ট্যান্ড থেকে পূর্ব দিকে একটা ভেরিবাদ রোড ঢুকছে। এই রোড ঢুকে থেকে ফায়দাবাদ কাঁঠালতলা, জায়গার নাম হলো ফায়দাবাদ কাঁঠালতলা।
জি ওকে,
এখানে এসে হাতের বামে আমার গোডাউনটা আর ডানে আমার ফ্যাক্টরিটা।
ডানে আপনার ফ্যাক্টরি। দেখেন ভিউয়ার্স, ফ্যাক্টরি যে তার আর প্রমাণ দিতে হবে না, দেখেই বুঝতে পারছেন প্রচুর ডাইনিং টেবিল সব বিভিন্ন কিছু তৈরি করা হচ্ছে।
আসলে ভিতরে কিন্তু স্পেস, আমি কিন্তু এক পাশে, আমার কিন্তু সামনে আরও স্পেস।
আরো স্পেস এক সামনে কিন্তু আরো স্পেস আছে। ওকে, তো আজকে কি দিয়ে শুরু করছেন ভাই?
ভাই আসলে প্রয়োজনীয় সকল ফার্নিচার একসাথে দিচ্ছি। আমার এক বড় ভাই ইটালি প্রবাসী, উনি ভৈরব চান্দুরা বাজার, ভৈরব চান্দুরা বাজার, ওখানে ওইখান থেকে অর্ডার দিছে ভাই।
জি জি জি
মোটামুটি একটা বেডরুম সেট ওনার প্রয়োজনীয় যেটা আলমারি, খাট, ডাইনিং টেবিল, ওয়ার্ড্রোব, এরপরে নানান আরও সোফা টোফা আছে, এগুলো মিলিয়ে যে এই জন্য ছোট্ট একটা ভিডিও দিচ্ছি।
জি জি ওকে, অসংখ্য ধন্যবাদ। প্রথমে কি দেখাচ্ছেন?
আমি প্রথমে একটি আলমারি দেখতেছি, আর মূলত বড় ভাই যে অর্ডারগুলো দিচ্ছে এগুলো হলো কানাডিয়ান ওক বিনিয়ার, যেটাকে ওক কাঠ বলা হয়, আর বড় বড় ব্র্যান্ডে বলা হয় রেড ওক বিনিয়ার, আমরা বলি বিনিয়ার বোর্ড বা ওক বিনিয়ার বোর্ড, ঘুরে ফিরে জিনিস একই।
জি আচ্ছা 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 জি ওকে,
তাই এর সাথে কিছু মালয়েশিয়ান MDF এর কিছু খাট আছে, তাও দেখাবো।
দেখাবো ইনশাল্লাহ।
তা প্রথমে আমি দেখাচ্ছি একটা 5 ফিট বাই 6 ফিটের একটি কানাডিয়ান ওক বিনিয়ার আলমারি।
আলমারি,
একদম ভাই একটা বলছে নাইম ভাই আপনি সিম্পলের ভিতরে আমাকে দেন, এই জন্য তার পছন্দ না, এটা আমার পছন্দ হিসেবে আমি দিলাম।
জি ওকে, একদম সিম্পলের মধ্যে দেখেন কতটা সুন্দর লাগছে ভিউয়ার্স, খুব সুন্দর।
হ্যাঁ
এবং ভিনিয়ার যেটা হচ্ছে যে ফাইবারগুলো দেখা যায়, একটা আলাদা ফিল পাবেন এবং কতটা প্রিমিয়াম কোয়ালিটির দেখতে পাচ্ছেন। এই হচ্ছে 3 পার্টের একটা আলমারি।
জি, এটা হ্যাঁ, এটা হলো আপনার কানাডিয়ান ওক বিনিয়ারের ভিতরে ডিপ কাট কালারটা, ডিপ কাট কালারটা।
এটা সম্বন্ধে একটু ডিটেইলস। ডিপ কাট কালারটা, ওকে
আর ফিনিশিংটা দেখেন, একটু ঝুম করে দেখেন, এটা আসলে বোঝা যাচ্ছে না যে কত সুন্দর একটা নিখুঁত মানের ফিনিশিং।
জি
আসলে ভাই ভিডিও করে দেখেছে, বলছে যে নাইম ভাই আসলে আপনার মনের মতো আপনি বানাইছেন, খুবই সুন্দর হয়েছে, আমি ভিডিওতে যতটুকু দেখলাম।
জি
তা আসলে ভিডিওতে না, বাস্তবে একই জিনিস খুবই সুন্দরভাবে তৈরি করছি।
ইনশাল্লাহ, জি
আর আমার এই আলমারি আমি একলা তৈরি করি না ভাই, ফার্নিচার সবাই তৈরি করে আলহামদুলিল্লাহ, অনেক হাজার হাজার লক্ষ লক্ষ দোকানদার আছে।
জি জি
আসলে কার কাছ থেকে কিনবে, অনেক কাস্টমার বিভ্রান্ত হয় যে কার কাছ থেকে কিনবো। আসলে আমি মনে করি সবার কাছে দেখে শুনে বুঝে কেনাটা আমার মনে হয় ভালো, তাহলে আর প্রতারিত হবেন না।
জি জি
যে একটা আলমারি বানালে যদি 10-15 বছর ইউজ করতে না পারে তো ওই আলমারি বানাই তো লাভ নাই।
জি
তা আমি একটু আপনাকে সংক্ষিপ্ত করে দিচ্ছি, আমার কাছ থেকে যে কিনতে হবে আমি বারবারই বলি এ কথা না, আমারটাকে দেখেন আমি কিভাবে বানাইছি, এইভাবে আর এক জায়গায় বানাতে দিবেন।
জি জি ওকে।
আমি বলি বড় ভাই, আমি দেখেন আপনাকে 5 ফিট বাই 6 ফিট আলমারির ভিতরে আমার এই পাল্লাটা, যেটা আমি পাল্লা ফ্রন্ট সাইডটা দিচ্ছি, সামনের সাইডটা, এটা কিন্তু 18 mm দিয়ে তৈরি করছি, 18 মিলি দিয়ে তৈরি করছি।
জি জি 18 মিলি।
এটা দিয়ে কেউ তৈরি করে না, সর্বোচ্চ 12 থেকে 15 মিলি দিয়ে।
জি জি
হ্যাঁ, যদি কেউ অর্ডার দেয় তাহলে 18 মিলি দিবে।
জি
এইটা 18 মিলি দিয়ে তৈরি করছি, দেখেন আপনি কোনো লুকোচুরি সিস্টেম নাই, এটা 18 মিলি।
ওকে, দেখেন চমৎকার, একদম 18 মিলি ভিনিয়ার বোর্ড।
হ্যাঁ, এটা চেনার উপায় হলো ভাই, এক সাইডে ওকবিনিয়ার ফাইবারটা আর এক সাইডে গর্জনের লেয়ারটা।
জি দেখেন এই যে।
এটা দ্বিতীয় কপি কেউ এখন পর্যন্ত তৈরি করতে পারে না, এটা এখনো বাহির থেকে আসে।
জি জি
এই আর আপনি পিছনে যে ভাই ফ্রন্ট পিছন সাইডটা মেইন হলো কাস্টমারে মনে করে যে নাই ভাই পিছনে আমার ই পড়ে যায়, নষ্ট হয়ে যায়, এরকম ওইটা।
জি এই যে। জি
আসলে পিছনে নষ্ট হওয়ার উদ্দেশ্য হলো পাটকড়ির মতো একটা বোট আছে, ওইটা যদি পিছনে আমি ইউজ করি ওইটা নষ্ট হয়ে যাবে।
জি
আমি কিন্তু 6 মিলি গর্জন ইউজ করছি, দেখেন 6 মিলি গর্জন ইউজ করছি।
6 মিলি গর্জন, দেখেন গর্জন।
আপনি আসলে একটু পিছন থেকে একটু দেখেন তাহলে আসলে বুঝতে পারবেন।
জি
আমি একদম ভেঙে দেখেন এই যে পিছনে গর্জনটা
এই যে দেখেন, এই যে দেখেন একদম সিল সাপ্পোজ সহ গর্জন, চমৎকার।
দেখেন, পিছনে সম্পূর্ণ গর্জন দেওয়া এবং হ্যাঁ সাইডে দুই সাইডে 15 মিলি বিনিয়ার, মানে 15 মিলি মানে 16 মিলি হবে, 15 মিলি 15.5 হয়, আমরা বলি 15 মিলি আবার 16 মিলি বলি।
জি সাইডও ভিনিয়ার, 15 মিলি ভিনিয়ার, 16 মিলি।
দুই সাইডে 16 মিলি বেনিয়ার, পাল্লা 18 মিলি, পিছনে 6 মিলি গর্জন এবং ভিতরে অরিজিনাল মালয়েশিয়ান প্রসেস উড দেওয়া, যেটা এমডিএফ বলা হয়, এমডিএফ বলা।
ওকে ওকে, অরিজিনাল মালয়েশিয়ান এমডিএফ বলা হয়।
এখন কথা হলো যে ভাই নাইম ভাই আপনি যে এভাবে তৈরি করেন, দেখেন আমি যে একটা বলছি না যে ভাই আমার মালে খুঁটিনাটি বিষয় আছে, আমি আগের ভিডিওতে বলেছি।
হ্যাঁ জি
দেখেন আমি ওই এখানে যে তেলাপোকা নাটক একটা সাপোর্ট দিয়ে দিছি, এইটার সাথে একটা সাপোর্ট দিয়ে দিছি।
জি ওকে,
দেখেন এরপর এই পাশটা দেখেন, দেখেন এখানে আমি এটা ভাই ওই রকম বানাইছে, এখানে শাড়ির হ্যাঙ্গার করছে, এই সেলফ কটা করছে, একটা লকার ডয়ার করছে, এখানে শাড়ির রাখার হ্যাঙ্গার করছে।
এই যে। জি এখানে শাড়ি হ্যাঙ্গার। জি জি
দেখেন এই যে প্রত্যেকটা আমি সাপোর্ট দিয়েছি, নিচে মেহগনি কাঠ দিয়েছি, নিচে মেহগনি কাঠ দিয়েছি।
নিচে মেহগনি কাঠ দিয়েছেন। ওকে চমৎকার, যে যেমন চাচ্ছে তেমন সেভাবে কাস্টমাইজ করে দিচ্ছেন।
আসলে আমি বলি না যে আমারটা আমি সেরা বানাইছি ভাই, আসলে আমি এই কথা বলবো না, আপনার যেখান থেকে কিনবেন।
জি জি
কিন্তু একটা জিনিস আছে যে 200 টাকা একটা গেঞ্জি, আবার 500 টাকা একটা গেঞ্জি আছে, ওটাও গেঞ্জি এটাও গেঞ্জি, ওটাও গায়ে দেওয়া যাবে এটাও গায়ে দেওয়া যাবে।
রাইট। জি কোয়ালিটি ব্যাপারটা, কমফোর্টনেস।
এরপর আছে যে গ্যারান্টির যে কতটা কোয়ালিটির ব্যাপার আছে। তো এই যে আমি পাল্লা 18 মিলি দিয়ে পিছনে 6 মিলি গর্জুন, বডি 16 মিলি, ভিতর যে মালয়েশিয়ার নিচে মেহগনি কাঠ দিয়ে 5 ফিট বাই 6 ফিট এই আলমারিটা আমি দাম রাখছি 30,000 টাকা, 30,000 টাকা।
জি 30,000 টাকা। তিন পাল্লা চমৎকার এই আলমারিটা 30,000 টাকা। কেউ যদি মাঝখানে গ্লাস করে দিতে বলে দাম না,
এই জন্য দাম বাড়বে কমবে না। অনেকে বলে এর জন্য 1500 2000 বাড়বে, এটা আসলে না। আমরা এটা এখান থেকে এটা ফলে আমার গ্লাস লাগাতেই হবে, এটার জন্য বাড়বে না, এটা ফিক্সড প্রাইস।
গ্লাস লাগাতে হবে। ওকে আর
আর আমি যে আপনাকে এই যে 30,000, আমার আগের ভিডিও তো আরও 10-15টা ভিডিও আছে, একই প্রাইস, আমি দাম বাড়াইনি এখন পর্যন্ত।
জি অসংখ্য ধন্যবাদ। এবং দেখেন হ্যান্ডেলগুলোও কিন্তু সুন্দর ভিনিয়ার বোর্ডের করা হয়েছে, এবং চাইলে আপনারা এখানে বিভিন্ন ডিজাইন, সাপোজ এই ডিজাইনে কেউ আলমারিটা চাইলে করে দেওয়া যাবে, তো সেক্ষেত্রে তো দাম পাচ্ছে না।
না, কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, না না, ডিজাইনের জন্য নকশার জন্য কোনো দাম বাড়বে না, এটার জন্য কোনো দাম বাড়বে না।
ওকে অসংখ্য ধন্যবাদ।
এরপরে
এরপর ভাই আসলে এটা একটা ওয়ার্ড্রোব বলা যায়, বড় ভাই একটু অন্যরকম বানাইছে। আমাদের ওয়ার্ড্রোবের সাইজ হয়তো 5 ফিট বাই 4 ফিট, আপনার চওড়ায় 5 ফিট, উচ্চতায় 4 ফিট।
জি জি,
এই ভাই একটু অর্ডার দিয়ে বানাইছে, উচ্চতা বানাইছে 5 ফিট, হ্যাঁ, আর চওড়ায় বানাইছে আপনার 5 ফিট, উচ্চতা 5 ফিট, চওড়ায় 5 ফিট বানাইছে।
উচ্চতা 5 ফিট, চওড়া 5 ফিট, উচ্চতা 5 ফিট। ওকে, চমৎকার।
তা এই উচ্চতা একটু ডয়ারগুলো বড় করছে।
ড্রয়ারগুলো অনেক বড় হয়েছে, আমি দেখলাম, এটা কিন্তু খুব ভালো।
হ্যাঁ, আর এখানে আপনার সে, হ্যাঁ এখানে কি করবে আমি সঠিকটা জানি না, তবে এখানে গ্লাস করবে, এখানে দুইটা পুশ গ্লাস করবে, পুশ গ্লাস করে এখানে দুইটা সেলফ করে দিছে।
এখানে গ্লাস দেবেন, পুশ গ্লাস থাকবে। জি
এটা আসলে সে আমার মনে হয় সম্ভবত আমাকে যেটা শেয়ার করছে, আমি সঠিকটা মনে নাই আমার বলছে উপরে টিভি রাখবে এবং এখানে কাপ পিস একটা সিস্টেম করবে পুশ গ্লাস দিয়ে, আর এখানে আপনি ওয়ার্ড্রোপে কাজ করবে।
জি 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 জি, ওয়ারড্রোবের কাজ।
তো একের ভিতর তিন কাজ হয়ে যাবে।
ওকে ওকে, জি, কাস্টমাইজ করে।
এটা আসলে রেডিমেড সাইজ না, এটা অর্ডার দিয়ে কাস্টমাইজ করে বানায়। জি, এটা আপনার 5 ফিট বাই 5 ফিট আছে।
জি, 5 ফিট বাই 5 ফিট আছে।
জি জি, এটা বেনিয়ার।
ওকে, একটু ড্রয়ারগুলো খুলে দেখাই। এটাও ভিনিয়ারের। কত মিলি বোর্ড আছে?
এটা আপনি এই যে মুখ, আমি বললাম না আমার প্রত্যেকটা মাল, শুধু এটা না, ড্রেসিং টেবিল বলেন, সাইড টেবিল বলেন, খাট মানে আলমারি বলেন, সব আমার 18 mm দিয়ে তৈরি।
জি জি, আচ্ছা, ওকে ওকে, একদম 18 মিলি দিয়ে তৈরি।
দেখাই আপনাকে, এই যে দেখেন 18 মিলি দিয়ে তৈরি,
দেখেন ভিউয়ার্স,
18 মিলি দিয়ে। এবার পিছনটা বড় বাই 6 মিলি গর্জন, এই যে এই পাশ থেকে, এই যে 6 মিলি গর্জন, একদম 6 মিলি, 4 মিলি না 3 মিলি না।
পিছনটা 6 মিলি গর্জন কিন্তু। জি জি
আমি কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট তৈরি করতেছি।
জি, ধন্যবাদ।
আমার এই শুধু একটা না, আমি সব প্রোডাক্টে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি কোয়ালিটি ফোন করে, আমি পিছনে আপনাকে 3 মিলি দিতে পারতাম গর্জন, দরকার নাই, আমি 6 মিলি দিছি।
জি জি জি, ওকে,
আমি আপনার কাছে বলে নিচ্ছি টাকা, আমার লুকোচুরি দরকার কি?
রাইট,
আমি আমরা 18 মিলির পরিবর্তে 12 মিলি দিতে পারতাম, কি দরকার ছিল?
জি
আমি বলে টাকা নিচ্ছি, আমি দাম বাড়াই নিচ্ছি, অসুবিধা কি?
জি,
আমি খরচা যেটা বাড়াই নিচ্ছি সেটা করতেছি, অসুবিধা কি?
ওকে, এবং প্রোডাক্টটা সুন্দর হচ্ছে।
আমার 12 মিলি দিয়ে প্রফিটটা হয়তো 18 মিলি তো আমার সমস্যা নাই, সেই প্রফিটটাই করি, অসুবিধা কি?
জি জি
এই পিছনে 6 মিলি দাও।
জি,
এটা আমি আসলে বড় ভাই দিদা, এটা পড়ছে, ওটা হলো 25,500 টাকা পড়ছে, 500 টাকা।
25,500 টাকা পুশ গ্লাস সহ,
আর 5 ফিট, হ্যাঁ, এই এটা 5 মিলি গ্লাস হবে এখানে, হ্যাঁ।
5 মিলি গ্লাস হবে কিন্তু। ওকে, পুশ গ্লাস
আর আপনি 5 ফিট বাই 4 ফিট যে ওয়ার্ড্রোবটা, যেটা রেডিমেড সাইজ আমাদের, ওটা বিগত ভিডিওতে যেটা করেছি ওইটাই 17,500 টাকা।
17,500 টাকা। ওকে, অসংখ্য ধন্যবাদ। এইটাও আপনারা চাইলে এই সাইজে নিতে পারেন, এটা কিন্তু ভালো একটা সাইজ, এবং আপনারা চাইলে রেগুলার সাইজেও নিতে পারেন।
জি, এরপর এখানে ভাইয়াটার সাথে একটা ডাইনিং টেবিল দিচ্ছে, শাটার মডেল, দেখেন
ওকে, এরপরে ও কালার ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স, খুবই সুন্দর চমৎকার 6 চেয়ারের একটা ডাইনিং টেবিল।
দেখেন,
এই যে দেখতে পাচ্ছেন, একটা চেয়ার যদি ভাই একটু বের করে দেখান, এই যে দেখেন ভিনিয়ার,
জি শিওর। এই যে দেখেন ভাই, একটু বলি, এই ডাইনিং এর ভিতরে অনেক ডিফারেন্স আছে, অনেক কিছু আছে। এখন কথাটা হলো, এই ডাইনিং এর ব্যাগের ভিতরে আমি কিন্তু আমার দেখেন তো বসার সিটটা কত বড়, ব্যাগটা কত বড়।
বলেন তো ভাই। জি জি
আমি এটা যদি চাপাই করে দিই তাও ডাইনিং হবে, এটা চাপাই করে তাও কিন্তু ডাইনিং তৈরি হবে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
একটা ব্যাপার আছে, অনেক কিছু আছে, খুঁটিনাটি বিষয় আছে। আপনি দেখেন এই যে কানাডিয়ান ওকবিনিয়ার দিয়ে ডাইনিংটা করেছি, দেখেন পায়ে কোথাও কাঠ দড়ি নেই, কোথাও কাটে, সম্পূর্ণ কানাডিয়ান ওকবিনিয়ার দিয়ে তৈরি করছি, হাইসেরা থেকে কানাডিয়ান ওকবিনিয়ার।
জি, কানাডিয়ান ওপেনার, জি
এখন অনেকে বলে, অনেক দোকানদার দিতেছে উপরের টপটা কানাডিয়ান ওকবিনিয়ার দিয়ে, এই হাইসার এটা কাঠ দিয়ে দিতেছে, একটা মেহগনি কাঠ।
জি
4টা পায়া আর হাইসা কাঠের দাম 1200 টাকা, আর আমার এই 4টা পায়া হাইসা খরচ হয়েছে 3200 টাকা।
জি
এখন ওই যে দোকানদার বলে যে ভাই কাঠ দিয়ে দেবো কাঠ, আসলে কাঠ দিলে তো আর এটার সাথে ফাইবার ম্যাচিং হচ্ছে না, হচ্ছে ফাইবার কিন্তু ম্যাচিং হচ্ছে না।
জি, রাইট, না না, জি।
কানাডিয়ান ওকবিন এটা নিজস্ব ফাইবার আছে। আমার কিন্তু টেবিলটা সম্পূর্ণ কানাডিয়ান ওকবিনিয়ার দিয়ে।
যেমন চেয়ারে আপনি কাঠ দিয়েছেন, কাঠের কিন্তু 100% ম্যাচিং হবে না।
এই যে দেখেন, এবার দেখেন এই ওকবিনিয়ার, এইটা হবে কোনোদিন?
এই যে দেখেন, জি না, চেয়ারটা পাটা দিতেই হবে, কাঠ দিতেই হবে।
চেয়ার পায়াটা দেওয়া যায়, অসুবিধা, চেয়ার পায়াটাকে ওকবিনিয়ার, চেয়ার পায়াটা কাট দিতে হবে। এই যে পিছনে দেখেন মেহগনি কাট দিছি, সিজনিং করা, সিজনিং করা।
জি জি, ওকে,
আসলে একটা ফার্নিচার যদি নিয়ে বড় ভাই ইনশাআল্লাহ যদি আপনি 10-15 বছর ইউজ করতে না পারেন, ওই ফার্নিচার কিনে তো লাভ নেই।
রাইট,
আর আলহামদুলিল্লাহ আপনার ভিডিওতে আপনি প্রবাসী বেশি অর্ডার, অনেক কষ্ট করে টাকা পয়সা ইনকাম করে, তো শখের জিনিস ফার্নিচার মানে যে নিত্য প্রতিদিন কিনবে পাবে না, এটা কিন্তু শখের জিনিস, অনেক কষ্ট করেই কিনে।
জি, রাইট, জি, না, জি, right, right,
এই জিনিসটা 10-15 বছর ব্যবহার করতে না পারে, ওই জিনিস বানাই লাভ নাই।
right, so true,
লুকোচুরি করে আমি বিক্রি করতে পারবো 2 দিন 4 দিন 5 দিন।
জি, রাইট, সো ট্রু। আমি কিন্তু নাইম ভাইয়ের সাথে দীর্ঘদিন কাজ করছি এবং এখনও বিজনেস করছে সুনামের সাথে। আপনারা অনেক অনেক প্রোডাক্ট নিয়েছেন আলহামদুলিল্লাহ, এবং কমেন্টসগুলো সবসময় ভাইয়ার কিন্তু খুব ভালো, রিভিউ ভালো। ওকে ভাই, চমৎকার এটা dining table.
এই 6 চেয়ারে এটা 5 ফিট বাই 3 ফিট উপরে একটা 10 মিলি গ্লাস হবে।
ওকে,
5 ফিট বাই 3 ফিট একটা, আবারও বলি 5 ফিট বাই 3 ফিট একটা 10 মিলি গ্লাস।
10 milli glass,
অনেকে বলে নাইম ভাই আপনি 10 মিলি পরিবর্তে কি 8 মিলি দেবেন, অন্য অন্য জায়গাতে 8 মিলি দেবেন। আমি কি না, আমি 10 মিলি আপনি মেপে 10 জনকে জিজ্ঞাসা করে দেখবেন যে এটা 10 মিলি আছে কিনা।
জি,
5 ফিট বাই 3 ফিট 10 মিলি গ্লাসই থাকবে, 10 মিলি গ্লাস থাকবে।
10 মিলি গ্লাসে থাকবে। ওকে,
এই 6 চেয়ারের 5 ফিট বাই 3 ফিট 10 মিলি গ্লাস সহ কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে এটা দাম রাখছি 25,500 টাকা।
25,500 টাকায় ভিউয়ার্স চমৎকার এই ডাইনিং টেবিলটি নেবেন।
এখন আপনি বলতে পারে বড় ভাই, আরেকটু কথা বলে দিই আপনাকে, কারণ সবাই তো সব কাস্টমার এক না, আর সবাই তো আমার কাছ থেকে কিনবে না।
জি জি, শিওর, বলেন। না, রাইট,
আমার ভিডিও দেখে অন্য জায়গায় স্ক্রিনশট নেবে। আমি একটু ফালকে 1 মিনিট গল্প করি সংক্ষিপ্ত আকারে।
জি জি জি, বলেন।
আমার গত ভিডিও থেকে এক ডাইনিং 25,500 টাকা আমার আগের ভিডিওটা, ওই ভাই আর এক জায়গায় বানাইতেছে আর এক ভিডিওতে।
জি,
পরে আমার ওই যে সিট যেভাবে ভিডিওতে দেখছে বা ডিজাইনটা দেখছে, নকশা দেখছে, এইটা উনি ওই বানাইয়া ছবি পাঠাইছে, মানে নেয় না, ডেলিভারি নেয় না, ওই লোক যার কাছে দিছে উনি ছবি পাঠাইছে।
আচ্ছা আচ্ছা
পরে দেখে যে ছবির সাথে ডিজাইনে কোনো মিলই নাই এবং কালার তো দূরের কথা, মানে কোনো কিছু মিলে নাই।
আচ্ছা, জি
পরে আমাকে বলছে নাইম ভাই মনে কিছু না, আপনাকে একটু ফোন দিলাম, আপনার এই আমি সত্য কথা বলি, আপনার ভিডিও থেকে স্ক্রিনশট মারছিলাম, কিন্তু আমার টোটালি কিছু ভালো লাগে না, আমি ওনাকে ক্যান্সেল করছি, 1000 টাকা অ্যাডভান্স করছিলাম, আমি বলছি আপনার পাঠান লাগবে না।
জি জি,
পরে আমার কাছে কিন্তু এই ভাই অর্ডার দিচ্ছে, ওই যে জিনিসটা একটু ঘুরেই দেখেন, এই সেই জিনিসটা, এই যে এটা আগের ভিডিও যে ডাইনিংটা, এই এখন আবার অর্ডার দিছি।
আচ্ছা, এই যে এটা তৈরি হচ্ছে। জি
তো এখন আসলে গল্প করতে চাই না, আমার কথা গল্পটা আপনি যেখান থেকে কেনেন ভাই 2 টাকা কমে না কিনে 2 টাকা বাড়াইয়ে ভালো জিনিসটা কেনেন।
জি, রাইট রাইট, ট্রু, যাতে দীর্ঘদিন ব্যবহার করতে পারেন।
আমার কথা এটা যে আমি নাইমবের কাছ থেকে কিনতে হবে এমন না,
আপনি 25,000 টাকা খরচ করবেন, এখানে ধরেন আপনি 22,000 টাকা খরচ করে 2 বছর ব্যবহার করলেন, আর যদি আর 3,000 টাকা বেশি খরচ করে 10 বছর 15 বছর ব্যবহার করতে পারেন, সেটাও বেটার।
আমি তো 25,500 বলছি, এই সেম জিনিস আপনাকে 22,000 টাকা দিবে, 22,000 টাকা দিবে।
জি,
এখন 22,000 টাকার জিনিস আমি তো আপনাকে বোঝাই যে ব্যাগটা আমি কত বড় দিচ্ছি।
রাইট,
আমি কানাডিয়ান ওকবিন্ডের টেবিলটা তৈরি করছি, পায়া 4টা কাঠ দিলে আপনি 3500 টাকা কমে গেলে কত আসে?
জি
22,000 টাকাই আসে, 22,000 টাকাই আসে।
জি জি জি, আপনার কাছে কার্ড দিয়ে নিতে চাইলে আপনি করে দেবেন 22,000 টাকা।
এটাই হলো। না আমি করে দিব না ভাই, না আমি করে দিব না, কেন দেখতে তো সুন্দর লাগবে না ভাই জিনিসটা।
কেন? রাইট, আপনার দুর্নাম হবে, কোম্পানির রেপুটেশনের ব্যাপার।
তখন বলবে নাইম ভাই এটা ভালো লাগলো না, এটা খারাপ হবে, আমি এটা বানাই দিব না, যদি কেউ বলে আমি তারপর দিব না।
রাইট, ট্রু, জি জি,
কানাডিয়ান ওকবিনের কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে তৈরি,
জি, অসংখ্য ধন্যবাদ। এটা প্রাইস হচ্ছে 25,500 টাকা।
25,500 টাকা।
ওকে ভাই।
হ্যাঁ, এরপর এর সাথে ভাই আর একটা খাটের অর্ডার দিছে, দেখেন ফুল বক্সের
জি, একটা খাট, ও চমৎকার একটা খাট দেখেন ভিউয়ার্স।
সেম ডিজাইনেরই,
এটা 6 ফিট বাই 7 ফিট
6 ফিট বাই 7 ফিট ফুল বক্সের। জি,
ভিনিয়ারের খাট দেখতে পাচ্ছেন, কত সুন্দর কালার ফিনিশিং করা আছে এবং টোটালটাই ভিনিয়ার, কোনো জোড়াতালি নাই তো,
এই যে দেখেন ভাই, আমার তো আসলে আমি প্রত্যেকটা খাটের বিরুদ্ধে ভেঙে দিই। এই যে দেখেন এখান থেকে নিচ পর্যন্ত কোনো জোড়া আছে কিনা বলেন, আমার খাটে একটা কোনো জোড়া তালি নাই,
কোনো জোড়াতালি নাই। এবং এইসব জায়গায় দেখেন কত সুন্দর করে ডিজাইন করা রয়েছে, ফিনিশিং করা আছে।
একদম কত সুন্দর মানে। এবং এই যেটা মার্কেটে এখন পাওয়া যাচ্ছে কম দামে কিছু খাট বিক্রি করে কানাডিয়ান ওক বিনিয়ার, আমি প্রত্যেকটা ভিডিওতে ভেঙে দিই।
জি জি
অনেক কাস্টমার বলে নাইম ভাই আপনার কথা ভালো লাগে, আপনি ভেঙে দেওয়ার কারণ, আপনি বিক্রি হোক আর না হোক আপনি ভেঙে দেন, আমরা সচেতন হই, তাহলে আর কতকে প্রতারিত হয় যারা অল্প দামে কিনতে চায়।
জি জি জি
এই যে দেখেন, এই যে আমি নকশাটা করেছি না, এই নকশাটা আমি কানাডিয়ান ওক বিনিয়ার দিতে পারতাম, বাকিটা অন্য বোর্ড লাগাইতে পারতাম, কিন্তু লাগাই আমার এইটা কিন্তু ওয়েস্টেজ চলে।
জি জি রাইট, জি জি।
আমার কিন্তু এখন আস্থা বোর্ড দিচ্ছি আমি, আস্থা বোর্ডের কারণে কিন্তু কোনো ওয়েস্টেজ নাই,
আর এটা অন্য কিছু দিলে এটা যে দুইটা খাট হয়ে যেত, রাইট।
দুইটা খাট হয়ে যেত আমার। এখান থেকে একটা নকশা, এখান থেকে একটা নকশা, দুইটা নকশা কিন্তু আমার দুইটা খাট হয়ে যায়।
জি, আর এটা তো নিচেই থাকে, বিছানার নিচে থাকে, তারপরেও আপনি একসাথে দিলে পরে জিনিসটা তো মজবুত হয়।
এটা তো নিচেই থাকে, হ্যাঁ মজবুত হয়, জোড়াতালি লাগে না, এটা কিন্তু কোনো জোড়াতালি নাই।
জি, আর এটা ফুল বক্স, ফুল বক্স ভেরিয়েন্টের খাট।
হ্যাঁ ফুল বক্স, এটা ফুল বক্স হবে।
জি, হ্যাঁ সেটা পিছনে রাখা আছে।
হাই সেটা পিছনে রাখছি, পিছনে এইটার পিছনে রাখছি, এটা ফুল বক্স হবে ভাই, ফুল বক্স দিয়ে নিচে
ওকে, জি, এটা 6 ফিট বাই 7 ফিট, হাইসা গোড়া বিছানা, আর হাইসাটা তো ভিনিয়ারের।
এটা 6 ফিট বাই 7 ফিট ফুল মেহগনি কাঠ হবে। হাইসা তো কানাডিয়ান ওক বিনিয়ার হবে, বিছানাটা মেহগনি কাঠ হবে, মেহগনি কাঠ হবে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স মেহগনি কাঠের বিছানা দিয়ে 21,500 টাকা রাখছি
ওকে, গোড়া বিছানা মেহগনি কাঠ। এটা প্রাইস কত বছর? 21,500 টাকায় ভিউয়ার্স চমৎকার 6 ফিট বাই 7 ফিট এই খাটটি সংগ্রহ করতে পারেন।
এই খাটটি। হ্যাঁ, এরপরে সাথে আবার একটা সাইড টেবিল রাখছি, দেখেন সেম ডিজাইনেরই।
সাইড টেবিল রাখা আছে, ও চমৎকার সাইড টেবিল, আপনার খাটের পাশাপাশি সাইড টেবিল, যে
এই যে বড় ভাই দেখেন, আমি ছোট্ট একটা জিনিস দেখাই আপনাকে, এটাও কিন্তু 18 মিলি, এবং পিছনটা দেখায় আপনি দেখেন, পিছনটা লেবেল করে রাখছি গর্জন দিয়ে, দেখেন নিচে কাঠ দেওয়া,
এইটাও 18 মিলি। জি ধন্যবাদ। ওকে, চমৎকার, নিচে কাঠ দেয়া। এটার প্রাইস কত?
এটা 5,500 টাকা।
5,500 টাকা। ওকে, এরপরে
এরপর আসেন একটি এমডিএফ এর খাট। এগুলো আসলে বলার কিছু না, আমি জাস্ট আপনাকে সিম্পলভাবে দেখাই দিই।
জি, ওকে, এমডিএফ এর খাট।
এমডিএফ এর খাট, এটা যদি কেউ অনেকে বলে যে ভাই আমরা কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে কিনবো না, আমরা এমডিএফ যেটা মালয়েশিয়ান প্রসেস উড বলা হয়, আসলে মালয়েশিয়াতে আসে না, সম্পূর্ণ বাংলাদেশের তৈরি, এটা বাংলাদেশের অ্যাভেলেবেল আছে সব দোকানে।
ওকে, জি জি
এটা 6 ফিট বাই 7 ফিট দেখেন রিং মডেলের, এটা আমি দাম রাখছি 11,500 টাকা।
জি, এটা প্রাইস কত?
সেমি বক্স, বিছনা হাইসাগুলো মেহগনি কাঠ।
11,500 টাকা, মেহগনি কাঠ দিয়ে। ওকে, 5 ফিট বাই 7 ফিট একটা ডিজাইন দেখেন, 11,000 টাকা।
এই একটা দেখেন 5 ফিট বাই 7 ফিট, এটা 11,000 টাকা।
এটা চাইলে ভিনিয়ারও তো এই ডিজাইনে করে নেওয়া যাবে।
মিনিয়ার ওই যে দাম পড়বে, যদি কেউ সেমি বক্স নেয়, যদি কেউ সেমি বক্স নেয়, এই 6 ফিট বাই 7 ফিট যদি সেমি বক্স নেয়, মেহগনি কাঠের বিছনা দিয়ে আপনি 15,500 টাকা পড়বে কানাডিয়ান ওক বিনিয়ার দিয়ে, যে কোনো ডিজাইন
জি রাইট, জি জি, আচ্ছা, কানাডিয়ান ওকবিনাতে 15,500।
500 টাকা।
ওকে, এরপরে এটা
এরপর আসেন একটা ডায়মন্ড মডেল, 6 feet by 7 feet, হ্যাঁ এমডিএফ।
জি 6 feet by 7 feet, এটা কিন্তু এমডিএফ এর দেখেন, চাইলে আপনারা কালার কাস্টমাইজ করা যাবে তো, ভিনিয়ার বা এমডিএফ যেটা যে কোনো কালার করে দেওয়া যাবে।
এটা যদি কেউ নেয় যে কোনো কালার দিতে পারবো, অসুবিধা নেই ইনশাআল্লাহ, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ।
ওকে, এটা প্রাইস
আপনি 6 বাই 7, এটা সেমি বক্স, বিছনা হাইসা গুঁড়ো মেহগুনি কাঠ দিয়ে, এটা দাম রাখছি 11,500 টাকা এমডিএফ দিয়ে।
জি 11,500 এমডিএফ দিয়ে
হ্যাঁ, আর যদি কেউ এটা কানাডিয়ান ওকবিনিয়ার দিয়ে নিতে চায় 15,500 টাকা।
15,500। এরপরে এইখানে ওয়াও, খুব দারুণ লাগছে খাটটা।
এরপরে এই একটা খাট আছে দেখেন, এটা একটা ব্র্যান্ডের খাট, খুব সুন্দর এবং কানাডিয়ান ওকবিনিয়ার ডিপ কালারের ভিতরে।
জি জি, একটু ডাস্ট আছে দেখেন, এই যে এগুলা কিন্তু ক্লিন করলে পরে একদম চকচকে ঝকঝকে দেখেন।
দেখেন ডাস্ট তো কারখানার ভিতরে অনেক ডাস্ট আছে।
জাস্ট বোঝাইলাম আপনাদেরকে। এইটা হচ্ছে হেড সাইড, এটা হচ্ছে লেগ সাইড।
জি,
খুব সুন্দর, 5 ফিট বাই 7 ফিট নাকি?
এটা না 6 by 7, 6 by 7 semi box,
O sorry 6 feet by 7 feet semi box khat. Price কত নিচ্ছেন?
এটা ভাইয়া 25,000 টাকা।
25,000 টাকায়, চমৎকার।
এটা কিন্তু একটা ব্র্যান্ডের মডেল আমরা কপি করেছি ভাই, আমি ব্র্যান্ডের নাম বলতে চাই না, যারা দেখবেন আর যারা ব্র্যান্ড খুঁজেন তারা আসলে গেলে পাবেন একটা বড় নামি দামি একটা ব্র্যান্ডের ওই মডেলটা আমি কপি করছি ভাই।
জি জি জি, কপি করা হয়েছে। জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স আপনারা জি চাইলে এটা আপনারা কাঠ কালার নিতে পারেন, যেটা যে কালার ইচ্ছা যেভাবে ইচ্ছা কাস্টমাইজ করতে পারেন।
ডিপ কালার ভিতরে কানাডিয়ান ওকবিনিরা সেমি বক্সের করা যাবে ইনশাআল্লাহ।
এবং এখানে অনেক চেয়ার দেখতে পাচ্ছি ভাই, আপনাদের ফ্যাক্টরিতে এগুলো তৈরি হয় না?
দেখেন ডাইনিং টেবিল, এগুলো চলে যাবে সব ভাই, কালকে কালার ঢুকবে, এগুলো বিভিন্ন দেশ থেকে।
এগুলো সব
এটা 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 আপনার নীলফামারী থেকে, ওই যে ভাই কালকে বললাম যে প্রতারিত হয়েছে, উনি আপনার লাস্টে আমার কাছে অর্ডার দিছে।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে ঘটনাটা বলেন, এই যে ভিনিয়ার একদম দেখেন র ভিনিয়ার।
হ্যাঁ দেখেন সলিড বিনিয়ার।
ওকে জি জি
এবারে একটা দেখেন ওয়াইফাই মডেল, এই একটা আছে পাতা মডেল। আমার কাছে আলহামদুলিল্লাহ ভাই সব ধরনের প্রোডাক্টই আছে, আল্লাহর রহমতে আমি চেষ্টা করি ভালো মাল দেওয়ার জন্য।
জি জি
এটা হলো আমার কথা হলো যে ফার্নিচার তো নিত্যদিন কিনবে না, এটা নিত্যদিন কিনবে না সবাই।
রাইট
আমি আসলে বলতেছি ফার্নিচারটা সবাই যেন বুঝে শুনে দেখে কিনে।
জি
আসলে গল্প করলে সারাদিন করা যাবে, গল্প করতে চাই না, বাস্তব জিনিসটা ফুটে তুলতে হবে যে আমি কি দিছি কি নিতেছি।
জি ওকে ওকে
অনেকে বলে নাইম ভাই আপনার একটু দাম বেশি, আসলে আমার দাম বেশি না, আমি দিতেছি তারপর নিতেছি।
রাইট
আপনি যদি যেটা আপনি বলেন 2000 কমে পাওয়া যায়, ওই 2000 কমে প্রতারিতই হচ্ছেন, আপনাকে ওই মেলেই দিবে।
রাইট
কখনো কারখানালা দোকানদাররা ঠকবে না, কাস্টমারই ঠকবে। কেন ঠকবে? যত কমে যাবে তত প্রফিট বেশি।
জি, ধন্যবাদ, ধন্যবাদ নাইম ভাই। তো অর্ডার করার সিস্টেমটা, যারা আসতে পারবে না তারা কীভাবে?
যারা আসতে পারবে আলহামদুলিল্লাহ শুক্রিয়া, যারা আসলে দেখে শুনে কথা বুঝে শুনে নিবে। আর যারা আসতে পারবে না কোনো টেনশনে, আমি নাইম ভাই আছি, কোনো টেনশন নাই, আপডেট পাই টু পাই পাবেন ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
জাস্ট আপনি ভিডিও থেকে স্ক্রিনশট মেরে আমার হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ওই নাম্বার থেকে খালি শুধু আমার ছবিটা পাঠাবেন, নাইম ভাই এটা দরকার। এটা যদি কুরিয়ারে নেওয়া সম্ভব হয় তাহলে কুরিয়ারে নেবেন, আর যদি বেশি মাল নেন তাহলে আপনি পিক আপ করে পৌঁছে দেবো।
জি
আর ডেলিভারি চার্জ সম্পূর্ণ আলাদা। জাস্ট কুরিয়ার ভাড়াটা আমাকে যদি এক পিস দুই পিস কেউ মাল নেয় তো কুরিয়ার ভাড়াটা আমাকে অ্যাডভান্স করবে, বাকি টাকাটা প্রোডাক্টের দাম হাতে পেয়ে ওখানে পরিশোধ করে দিবে।
জি,
আর যদি কেউ পিক আপে নেয় শুধু পিক আপ ভাড়াটা অ্যাডভান্স করবে, প্রোডাক্টের কোনো দাম আমাকে অ্যাডভান্স করা লাগবে না, এটা বাসায় যাওয়ার পরে আপনি দিলে হবে ইনশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ। সর্বশেষ কাস্টমারের উদ্দেশ্যে আপনার আর কোনো কথা?
আমি ভিউয়ার্সে বলবো যে আমি একটা কথাই বলবো যে গল্প করতে চাই না, আমি আবারও বলি ফার্স্ট টু লাস্ট কোনো গল্প করতে চাই না। আপনারা দেখে বুঝে শুনে, আমারটা কিনতে হবে এমন কথা না, দেখে বুঝে শুনে ভালো প্রোডাক্টটা কিনুন যেন দীর্ঘদিন ব্যবহার করতে পারেন, কম দামে প্রতারিত হয়েন না।
ওকে জি, অসংখ্য ধন্যবাদ, খুব দামি কথা বলেছেন। তো ভিউয়ার্স, নাইম ভাই Masranga Furniture দীর্ঘদিন সুনামের সাথে ব্যবসা করে আসছে, দারুণ দারুণ প্রোডাক্ট আমরা সবসময় দেখাই। আজকে সরাসরি দেখলেন ফ্যাক্টরি থেকে কিন্তু ওনাদের প্রোডাক্ট দেখাচ্ছি। প্রচুর প্রচুর প্রোডাকশন হচ্ছে আলহামদুলিল্লাহ, আপনারা অর্ডার দিচ্ছেন নিয়মিতই, কিন্তু কাস্টমারের বাসায় প্রোডাক্টগুলো চলে যাচ্ছে। আমি কিন্তু অনেক দিন যাবৎ, প্রায় 2 বছর যাবৎ নাইম ভাইয়ের সাথে কাজ করছি এবং এমন না যে টাকা নিয়ে প্রোডাক্ট দিবে না, এরকম না। আপনারা যে প্রোডাক্টটা অর্ডার দেন সেই প্রোডাক্টটা আবার তৈরি হয়, তৈরি হওয়ার পরে আবার আমরা ইনশাল্লাহ সেটার ভিডিও করি আর একটা নতুন ভিডিও ছাড়ি। তো আপনারা যারা নতুন নতুন সুন্দর সুন্দর প্রোডাক্ট নিতে চাচ্ছেন এবং বিশেষ করে যারা মজবুত প্রোডাক্ট নিয়ে দীর্ঘদিন ব্যবহার করতে চান, একটা ভালো মানের প্রোডাক্ট, আমি এটা বলবো যে আপনারা 10 টাকা দিয়ে একটা প্রোডাক্ট কেনার চেয়ে 12 টাকা দিয়ে, 10 টাকা 12 টাকা, 1 টাকা 2 টাকার হয়তো ডিফারেন্স, বা এখানে 10% হয়তো বা ডিফারেন্স বা 5% ডিফারেন্স, এর কারণে আপনারা অনেক সময় প্রতারিত হয়ে যান। তো আপনারা দেখে শুনে বুঝে কথা বলে তারপর ইনশাল্লাহ প্রোডাক্ট কিনবেন। নাইম ভাইয়ের প্রত্যেকটা ভিডিওতে খুব ভালো ভালো কমেন্টস আছে আলহামদুলিল্লাহ, এবং যারা প্রোডাক্ট নিয়েছে তারা খুব ভালো ভালো কমেন্টস করে, এগুলো আপনারা চেক করে নেবেন। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। আল্লাহ হাফেজ।